গেছে তো সব শেষ হয়ে। রাত্রিতে বেশি খাইলে তোমার নার্ভ নষ্ট হয়ে যাবে, তোমার নার্ভ তোমার কাজ করবে না। কেন তোমার শিখাইছে রে? ভাত খুব অল্প ভাত খাইবা, তাও কোন ভাত খাইবা? লাল চাইলের ভাত। কথা কি মনে আছে? আমি আশ্চর্য হয়ে গেলাম, সাদা চাইলের দাম বেশি, লাল চাইলের দাম কম। এই দেশে যে কি হয়েছে আল্লাহ জানে। সাদা চাইলের মধ্যে কিছুই নাই, সাদা চাইলের মধ্যে খালি হলো বিষ আছে। কথা ঠিক করছে, ঠিক করছে কিনা? বেশি বেশি সাদা চালের ভাত খাও, দ্রুত বেগে ঘুরে যাও। অর্থ কি? সাদা চালের ভাত বেশি বেশি খাও, দ্রুত বেগে ঘুরে যাও। ঘুরে যাও মানে কি? কব্বরে যাও। কথা বুঝছে? আবার আবার আটা হলেন থালে থালে ভাত খাও, দ্রুত বেগে ঘুরে যাও। মধু খান, জীবনে স্পাইনাল কর্ড কোনো সমস্যা হবে না। Degenerative change of disc disease, এটা জীবনে হবে না কোনোদিন। তোমার ডিস্কের মধ্যে যে জেলগুলো আছে এটা কখনো নষ্ট হবে না তুমি কোনোদিন। এটা কালিজিরা খাও, মধু খাও, আল্লাহ জিজ্ঞাসা বেড়া যদি বেশি বাঁচতে পারছ, অকালে মরার ঘরে গেছে, গিরা করকর করতেছে, উঠলে বইয়ে পারা নাই, ঘটনা নাকি কিনা? আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফ জ্ঞানের সুস্থতা, পারিবারিক সুস্থতা, আপনার ব্যবসায়িক সুস্থতা, সকল কিছুর সুস্থতার কথা নিশ্চিত করে। এই নিশ্চিত কোরআন হাদিস শরীফ করছে, কিন্তু মানুষ ভুলে গেছে, আমরা মনে করাই দিই। জোর কথা সুবহানাল্লাহ।